Hello everyone, Assalamu alaikum. I'm Azanur Rahman Rob and welcome back to my channel. আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে সপ্তম শ্রেণীর চ্যাপ্টার ফোর এর lesson four point seven. আচ্ছা, এখানে দেখো কয়েকটা সেন্টেন্স দেওয়া হয়েছে এবং এই সেন্টেন্সের মধ্যে একটা করে ওয়ার্ড আন্ডারলাইন করা হয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এটা তো অ্যাডজেক্টিভ এবং এটা অ্যাডজেক্টিভের কোন ফর্মে আছে আমরা জানি। অ্যাডজেক্টিভের তিনটা ফর্ম রয়েছে, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। এখান থেকে আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে যে এটা কোন ফর্মে রয়েছে, এটা পজিটিভ, কম্পারেটিভ নাকি সুপারলেটিভ। এবং এটা যদি পজিটিভ হয়, কম্পারেটিভ হয় এবং এটা ডিগ্রি যেটাই হোক না কেন, এটার যে উদ্দেশ্য, পারপোজ, এটা কি, এটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। যেমন এখানে যে প্রথম সেন্টেন্সটা রয়েছে এ নম্বরে, সেটা হচ্ছে এই যে এখানে লেখা হয়েছে a big frog once lived in a small pond. একটা বড় ফ্রগ মানে ব্যাঙ একটা ছোট পুকুরে বাস করত এবং এখানে আন্ডারলাইন করা ওয়ার্ড হচ্ছে বিগ, এটা তো অ্যাডজেক্টিভ। এখন এখানে আমাদের লিখতে হবে বিগ এটা কোন ডিগ্রি। দেখো এখানে লেখা হয়েছে এটা হচ্ছে পজিটিভ ডিগ্রি এবং এটা কেন পজিটিভ ডিগ্রি অলরেডি কিন্তু আমি এখানে আলোচনা করেছি। তোমরা যারা আমার এই যে এই ভিডিওটা রয়েছে ফোর পয়েন্ট সিক্স, এটা যারা দেখোনি অবশ্যই ভিডিওটা দেখবে, তাহলে তোমরা এটা বুঝতে পারবে। এখন এখানে বিগ এটা হচ্ছে পজিটিভ এবং এখান থেকে আমাদের যেটা করতে হবে, এখানে যে বিগ আন্ডারলাইন করা ওয়ার্ড রয়েছে এটার উদ্দেশ্য কি, পারপোজ মানে উদ্দেশ্য, এটার পারপোজ কি এটা আমাদেরকে লিখতে হবে। যেমন এখানে বলা হচ্ছে কি to tell the size of a frog. এখানে যে বিগ এটা দ্বারা মূলত একটা ব্যাঙের আকার বর্ণনা করা হয়েছে বা আকারের কথা বলা হয়েছে। এরপর এখানে লিখেছে here it does not show any comparison এবং এখানে কোনো তুলনা করা হচ্ছে না। তোমরা এটা না লিখলেও পারো যে here it does not show any comparison, এটা না লিখলেও হবে। যেগুলো পজিটিভ ডিগ্রি হবে সেখানে এটা লিখতে পারো যে here it does not show any comparison. এবং কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে সবসময় তোমরা এখানে লিখতে পারো যে here it shows to compare two things, মানে দুইটা জিনিসের মধ্যে তুলনা হবে কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে। এবং যেটা সুপারলেটিভ ডিগ্রি হবে সেখানে তোমরা লিখতে পারো here it shows to compare three or more things, অর্থাৎ যখন তিন বা ততোধিক জিনিসের মধ্যে তুলনা হবে সেটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। তোমরা এখান থেকে এই যে এইটুকু না লিখলেও পারো, জাস্ট এটা লিখলে হবে যে to tell the size of a frog, মানে এটা ব্যাঙের আকার বর্ণনা করছে। এভাবে আমাদেরকে এখানে বি থেকে এফ পর্যন্ত যে সেন্টেন্সগুলো রয়েছে এবং এই সেন্টেন্সের মাঝে যে আন্ডারলাইন করা ওয়ার্ড রয়েছে এটা অ্যাডজেক্টিভের কোন ফর্মে আছে, অর্থাৎ ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ কোনটা, এটা আইডেন্টিফাই করতে হবে এবং সেটার উদ্দেশ্য কি সেটা আমাদেরকে লিখতে হবে। এভাবে তোমরা এখানে সেন্টেন্সটা লিখবে, অথবা তোমরা উপরে যেহেতু সেন্টেন্স দেওয়া আছে সুতরাং তোমরা এখানে জাস্ট আন্ডারলাইন করা ওয়ার্ডটা লিখবে। যেমন বি নম্বরে রয়েছে কি no one anywhere is bigger than I am. এখানে যে কথাটা বলতেছে যে ব্যাঙ বলতেছে যে আমার থেকে বড় আর কেউই নাই, সুতরাং এটার উদ্দেশ্য কি, এটার উদ্দেশ্য হচ্ছে ব্যাঙের যে আকার সেটা অন্যদের সাথে তুলনা করা হচ্ছে এখানে। সুতরাং এখানে যে আমরা উদ্দেশ্য সেটা লিখতে পারি কি, এবং এটা হচ্ছে কি কম্পারেটিভ ডিগ্রি, এখানে লিখবো এটা কম্পারেটিভ ডিগ্রি, এবং এটার উদ্দেশ্য হচ্ছে to compare the size of the frog to others, অর্থাৎ ব্যাঙের আকার অন্যদের সাথে তুলনা করা হচ্ছে এখানে, অর্থাৎ ব্যাঙ বলতেছে যে আমার থেকে বড় আর কেউ নাই। এরপরে সি নম্বরে যে সেন্টেন্সটা রয়েছে সেটা হচ্ছে the frog decided he must also be the biggest thing in the world, মানে সে বিশ্বের মধ্যে একটা বড় কিছু হবে, সে সিদ্ধান্ত নিল। ব্যাঙ সিদ্ধান্ত নিল যে সে যেহেতু পুকুরের মধ্যে সব থেকে বড়, সুতরাং এই বিশ্বের মধ্যেও সে একটা বড় কিছু হতে পারবে বা অবশ্যই হবে। এখানে যে আন্ডারলাইন করা ওয়ার্ড সেটা হচ্ছে বিগেস্ট। এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর অন্য সব জিনিসের সাথে ব্যাঙের আকারের তুলনা করা, ঠিক আছে, এটা হচ্ছে এখানকার উদ্দেশ্য। সুতরাং এটার যে অ্যান্সার সেটা আমরা কি লিখতে পারি? To compare the frog's size to all other things in the world. আচ্ছা, এরপরে যে ডি নম্বরের সেন্টেন্স রয়েছে সেটা হচ্ছে one day a huge ox came to drink at the pond, অর্থাৎ একদিন একটা হিউজ অক্স, একটা বিশাল ষাঁড় বা বলদ, came to drink at the pond, একটা পুকুরে পানি পান করার জন্য আসলো। এখানে যে হিউজ, এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে অক্সের আকার বর্ণনা করছে, অর্থাৎ এখানে হিউজ দ্বারা অক্সের আকার বর্ণনা করা হচ্ছে। সুতরাং এটার যে উদ্দেশ্য সেটা আমরা কি লিখব? To describe the size of the ox. এখানে মেইনলি যে হিউজ রয়েছে এটা অক্সের সাইজ বর্ণনা করছে। আচ্ছা, এরপরে দেখো যে সেন্টেন্সটা রয়েছে সেটা হচ্ছে I can make myself just as big as you. এই যে আই বলতে ফ্রগ এবং ইউ বলতে অক্স, ব্যাং অক্সকে বলতেছে যে আমি আমাকে তোমার মতো বড় করতে পারি। সুতরাং এখানে যে বিগ রয়েছে এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে তার নিজেকে অক্সের মতো বা বলদের মতো করতে পারে, এটা দ্বারা মেইনলি এটা বোঝানো হয়েছে। সুতরাং এখানে আমরা কি লিখব? এখানে লিখব to describe the size the frog can make like the ox, অর্থাৎ আকার বর্ণনা করতে ব্যাঙ সে তার অক্সের মতো নিজেকে তৈরি করতে পারে, এটা হচ্ছে এখানকার যে উদ্দেশ্য। এরপরে দেখো লাস্ট যে সেন্টেন্সটা রয়েছে সেটা হচ্ছে the frog took a deep breath. এই যে ব্যাঙ সে একটা গভীর বা খুবই দারুণ একটা ব্রেথ, শ্বাস প্রশ্বাস নিল। কেন নিয়েছিল? সে নিজেকে ফোলানোর জন্য। এখন এখানে যে ডিপ রয়েছে এই ডিপ দ্বারা কি বোঝানো হচ্ছে বা এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে ব্যাঙের নিঃশ্বাসের মাত্রা বর্ণনা করা হচ্ছে এখানে। সুতরাং এটা দিয়ে আমরা লিখব to describe the level of breath the frog took, অর্থাৎ ব্যাঙের যে নিঃশ্বাসের মাত্রা সে একটা ডিপ ব্রেথ, খুবই মানে গভীর একটা ব্রেথ মানে শ্বাস প্রশ্বাস নিয়েছিল। এখানে মেইনলি যে ডিপ রয়েছে এটা দ্বারা এটাই বোঝানো হচ্ছে বা এটা হচ্ছে এখানকার উদ্দেশ্য। সুতরাং আশা করছি আজকের এই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।